আনন্দবাজার এলাকায় পথ দুর্ঘটনায় আহত দুজনকে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। পঁচিশে আগস্ট রবিবার দুপুর আনুমানিক একটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার সাতান্ন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আনন্দবাজার এলাকায় যান দুর্ঘটনায় আহত হয় দুজন। জানা যায়, একটি স্কুটি খুব দ্রুত গতিতে আনন্দবাজার এলাকা দিয়ে যাচ্ছিল, আর আনন্দবাজার এলাকায় আসার পরই হঠাৎ স্কুটিটি নিয়ন্ত্রণ হারায় এবং নিয়ন্ত্রণ হারানোর ফলে একটি স্ট্রিট পোস্টে গিয়ে সজোরে ধাক্কা মারে। এতে স্কুটিতে থাকা দুজনই গুরুতর আহত হয়। জানা যায়, একজনের নাম মনমোহন রিয়াং, বয়স আঠারো বছর, বাড়ি বালিদুম এলাকায়। অপরজনের নাম শ্যামঞ্জয় রিয়াং, বয়স ছয়ত্রিশ বছর। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে তারা আহতদের উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে।
ও আনন্দবাজারে আমরা আনন্দবাজার থেকে আমরা একটা কল আইয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে কই আমরা এখানে গেছি। যাওয়ার পর যাই দেখি এই আনন্দবাজারটা বাজারটা ঠিক ক্রস কইরা হাতের বাম দিকে একটা স্কুটি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা এখানে দুজন ক্যাজুয়ালিটি পাইছি, আর দুজন ক্যাজুয়ালিটি আমরা রেস্কিউ করে ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালে এনে দিচ্ছি। স্কুটির নাম্বার হচ্ছে T R zero five A five eight four nine. স্কুটির রাইটারের নাম হচ্ছে মনমোহন রিয়াং, আঠারো বছর, আর তাদের সঙ্গে আসলো সামঞ্জয় রিয়াং, ছয়ত্রিশ বছর।